নিয়ম নীতির তোয়াক্কা না করে স্থাপন করা হয়েছে ময়লার ভাগাড়। এ নিয়ে এলাকায় দিয়ে দেখা দিয়েছে চরম অসন্তোষ। তবে পৌর কর্তৃপক্ষের দাবি, সরকারি নিয়ম নীতি মেনে স্থানীয় লোকজনের সাথে আলোচনা করে ময়লা ভাগাড় স্থাপনের বিষয়টি অবহিত করে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নিয়ে জমি অধিগ্রহণ করা হয়। বিস্তারিত দেখুন নুরুল আলম কামালের প্রতিবেদনে। যদিও স্থানীয়দের দাবি, ওই এলাকার অধিকাংশ লোকজন বিএনপি সমর্থিত হওয়ায় তাদেরকে ভয়ভীতি এবং মামলার হুমকি দিয়ে জায়গা জোরপূর্বক নিয়েছেন। জায়গা দলিল করে দিতে বাধ্য হলেও রাগে, ক্ষোভে এবং অভিমান করে দুই একজন জায়গার অধিগ্রহণের টাকাও নেননি। ময়লার ভাগাড়টি স্থাপন করেছে নেত্রকোনার মোহনগঞ্জ পৌরসভা। এটি উপজেলার বড় কাশিয়া বিরামপুর ইউনিয়নের ধনপুর গ্রামে অবস্থিত। স্থানীয়দের দাবি, দ্রুত এটি সরিয়ে অন্যত্র স্থাপন করার এবং এলাকাটি দূষণমুক্ত পরিবেশ তৈরি করার।
ময়লার ফালানোর জায়গা ডাস্টবিন হওয়াতে আমাদের খুবই কষ্ট হচ্ছে। এই বিগত সরকার আমাদের কাছ থেকে এটা জোর করিয়ে নিয়ে গেছিল। অনেকে আমরা জমিনের কাগজপত্র ঠিকমতো দেয় নাই, তবু তারা ব্যবহার করতেছে।
সন্ধ্যার আগে শিয়াল কুকুর একটা হাউ মাউ কাউ কাউ পোলাপান ভয়ে গিয়ে দৌড়ে পালায়। সন্ধ্যাতে আসমুরুখ দিলে যায় শিয়ালে। এরপরে দেন বিশেষ করে আত্মীয় স্বজনে সাইডে দিচ্ছে আমাদেরকে। হ্যাঁ, কেউ আসতে যদি দাওয়াত করি বা বিয়ের জন্য কয় না আপনারা গ্রামে, আরে আপনারা বাদ গেলে গন্ধের লাগে তখন যেত না।
বাগার হইছে এই যে পৌরসভা থেকে কথা মানে নাই, জায়গা জমি নিয়ে গেছে। তখন তো আমরা খেলা দূরের কথা, আমরা এর আশেপাশে আসতে পারি না। আমরা চাই যে এটা ময়লা বাগানটা এখান থেকে সরিয়ে নেক, আমরা আগের মতো খেলতে চাই।
আমরা এনে কৃষিকাজ করি। এই ময়লার দুর্গন্ধে আমরা যখন বাড়িতে আসি ঘুমানো খাওয়া দাওয়ার জন্য এই গন্ধে থাকতে পারি না।
আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং পৌরসভার কিছু লোকজন জোর করে আমাদের এখানে ডাস্টবিন করে ফেলছে। ডাস্টবিনের গন্ধের কারণে আমাদের দনপুর গ্রামের লোকেরা ওটার আশেপাশে আসতে পারে না।
এই যে এমনকি যে সাথে কাজ করলে কাজ করা যায় না, কিন্তু মাঝে মাঝে গন্ধটা বেশি করলে তো খেতে তুইটা জানগা লাগে।
কম রাখলেও হেরা জোর কাটাইয়া এই নেতারা মেয়ররা সবাই এই জায়গা আমরা কাছে জোর দলে নিয়ে গেছে।
এই জায়গাটার মধ্যে তো আমরা জমি জমা করছে, ফসল আদি করছে, আর ওহন এই ডাস্টবিনের লেগিয়া বাড়ির তখন না গন্ধের টেলা, এরপরে মাছি হাইরে মাছি তারাই পারি না, ফসল এলে পরে তো আমরা ফুলা ভান্ডি গিয়ে একটু খেলতে পারি, এটা তো একটা সুযোগ।
স্থানীয়দের যদি অভিযোগ থাকে এবং পরিবেশ অধিদপ্তর নিয়ম নীতির অনুসরণ করা না হয়ে থাকে, তাহলে পরবর্তীতে নবায়ন করা হবে না।
এটা কিন্তু দীর্ঘদিন যাবত এখানে আছে, নতুন করে না। আর আমি এই উপজেলায় নতুন যোগদান করেছি, জাস্ট এই মাসেই দায়িত্ব নিয়েছি। তো আমি এটা দেখে বিস্তারিত জেনে তারপরে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
পৌরসভার তথ্য মতে দুই হাজার উনিশ সালে পরিবেশ অধিদপ্তরের অনাপত্তি নিয়ে জেলা প্রশাসক কার্যালয়ের মাধ্যমে জমি অধিগ্রহণ করে ময়লার ভাগাড়টি স্থাপন করা হয়েছে।
ল্যান্ডফিলের বিষয়ে এখানে জমি অধিগ্রহণের জন্য অনুমোদনপত্র দেওয়া হয়েছে। যদি কোনো এখানে সমস্যা অনুরূপ থাকে তাহলে আমরা এটাকে বাদ করে দিব। এটা এটি একটি বিষয়। এবং আরেকটি বিষয় হচ্ছে যদি সেখানে জনগণের যে সমস্যাটার কথা আপনি বলছেন, আমরা সরজমিন পরিদর্শন করে সেই সমস্যাগুলো যদি সেখানে আমরা পাই, তাহলে আমরা সেখানে থেকে অন্য জায়গায় ল্যান্ডফিল স্থানান্তর করার জন্য আমরা যত যেরকম ব্যবস্থা নেওয়া যায় আমরা সেরকম ব্যবস্থা নিব।
নির্বাচনের ক্ষেত্রে তৎকালীন পৌর পরিষদ এবং স্থানীয় জনগণের সঙ্গে আলোচনা করে মতামত নিয়ে কিন্তু জায়গাটা সিলেকশন করা হয়েছে। ইঞ্জিনিয়ারদের তো কাজ হলো কাজ বাস্তবায়ন করে দেওয়া, সিদ্ধান্তের মালিক তো পৌর পরিষদ। পৌর পরিষদ তারা আলোচনা করে দেখছে যে এই জায়গাটা পৌরসভার চেয়ে একটু দূরে হয়, এবং সেটা একটা যখন এই স্কিমটা যখন নেওয়া হয় তখন একাধিকবার প্রশাসনের লোকজন যাচাই বাছাই করছে, এলাকার লোকজনও সঙ্গে ছিল, তখন কোনো কেউ এ ব্যাপারে কোনো বিরূপ প্রতিক্রিয়া বা বিরোধিতা প্রকাশ করে নাই।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।